আসসালামু আলাইকুম। যারা কিস্তির গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আলাদা একটা স্পেশাল ভিডিও, সেটা হলো B10। এটা হলো B10। আমাদের কাছে আছে এই কোয়ালিটি B10, B20। এটা হলো B10 tiger. এই যে টাইগার বডিটা দেখাই দাও, এটা হলো B10 tiger. তো যারা এই B10 tiger নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে। এই যে আমাদের এসি ফ্যান আছে ভিতরে। এটা B10 tiger. এটা যারা কিস্তিতে নিতে চান, আমার সাথে যোগাযোগ করে অবশ্যই ইয়ে জানিয়ে দেবেন। আমাদের ডাউন পেমেন্ট হলো 1,50,000 টাকা। আপনার মালিকানা ফির জন্য 5,000 টাকা, 1,55,000 টাকা দিলে আপনার গাড়িটা পেয়ে যাচ্ছেন। তারপর হলো এটা B10 cover van. যারা 1,75,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, তারা এই কাভার ভ্যানটা পেয়ে যাবেন। তারপর হইলো আছে এই যে এটা B10, এটা হলো B10 cover. তারপরে হলো tiger special X2, tiger X2, এইটাও আপনার 1,65,000 টাকা ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ গাড়িটা পেয়ে যাবেন। এটা টাইগার X2। আর সবচেয়ে কথা হলো এটা চট্ট মেট্রো নম্বর। যারা চিটাগাং থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই চট্টগ্রাম নম্বর যারা চাচ্ছেন, বারবার আমার কাছে চট্টগ্রাম নম্বর জন্য এই ফোনে যোগাযোগ করতেছেন। এই চট্টগ্রাম নম্বর যারা চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করে চট্টগ্রাম নম্বরটা, আপনাদের পছন্দের নম্বরটা পেয়ে যাবেন। তারপরে আছে আমাদের নতুন চেসিস, একদম ব্র্যান্ড নিউ, যেটা চেসিস আছে একদম ব্র্যান্ড নিউ। এটা যারা নিতে চান, এইটাও আমরা 1,75,000 টাকা ডাউন পেমেন্ট দিলে, 1 লক্ষ 80, সরি, 1,80,000 টাকা দিলে আপনারা পেয়ে যাবেন। তো আসলে যারা অবশ্যই কিস্তির গাড়ি নিতে চান, ইউনিক মোটরসে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে unique motors. আর যারা দূর থেকে আসবেন, অবশ্যই যাত্রাবাড়ি থানার মধ্যে পড়ছে, যাত্রাবাড়ি এসে শনির আখড়া আসলে তারপরে পাম্পে আমাদের unique motors. আমাদের নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এটাই অনুরোধ রইল আপনাদের কাছে। তো যারা ভালো ভালো গাড়ি চান, নতুন নতুন গাড়ি চান, ফ্রেশ ফ্রেশ গাড়ি চান, কিস্তির, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিস্তির গাড়ি দিয়ে দেবো। সবাইকে আসসালামু আলাইকুম।